আসসালামু আলাইকুম, আমি বিবর্তন পাঠশালা থেকে Sabbir বলতেছিলাম। তো আজকে হচ্ছে আপনাদের যে টপিক নিয়ে আলোচনা করব সেই টপিকটা হচ্ছে আমাদের ট্রান্সফরমারের হচ্ছে আমি এতদিন যতগুলো ক্লাস নিয়েছি সেই ক্লাসের ভিত্তিতে আমি কিছু টাইপ বানিয়েছি। তো সেই টাইপ অনুযায়ী হচ্ছে আমি কিছু ম্যাথ করাবো। তো যদি আপনারা এই টাইপ অনুযায়ী ম্যাথ করতে পারেন, এই টাইপ অনুযায়ী ম্যাথ করতে পারলেই আপনার দেখা যাবে যে সকল ম্যাথ পেরে যাবেন। তো এখন আমি শুরুর দিকে যেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের টাইপ ওয়ান। এখন টাইপ ওয়ানের মধ্যে হচ্ছে কি কি বিষয় আছে, তো আমরা হচ্ছে শুরুর দিকে যেটা শিখিয়েছিলাম সেটা হচ্ছে ইপি সমান সমান, এটা আমাকে এটা আমরা হচ্ছে প্রমাণ করেছিলাম যে four point four four phi M N P F, এটা আমরা প্রমাণ করেছিলাম। তো একই রকমভাবে যদি সেটা ইএস হয় তাহলে four point four four phi M N S F, এটা আমরা প্রমাণ করেছিলাম। এই দুটাই আমরা একটা এই সূত্রের সাহায্যে প্রমাণ করেছিলাম। যদি আপনারা যদি কেউ আমার আগের ভিডিও দেখে না থাকেন তাহলে অবশ্যই সবাই ইলেকট্রিক্যাল মেশিন যে প্লেলিস্ট আছে, যেটি হচ্ছে আমি ডিসক্রিপশনে আমি দিয়ে দিব, আপনারা সবাই এটা দেখে নেবেন, তারপর এটা স্টার্ট করবেন, তাহলে বিষয়গুলো বেসিক থেকে বুঝতে আপনার খুব ইজি হবে আর কি। তো এখন আমাদের যদি বলছিলাম যে প্রশ্ন যদি আমাদের উল্লেখ না থাকে, আর আমাদের কথা হচ্ছে যদি আমাদের প্রশ্নে যদি ট্রান্সফরমারে উল্লেখ না থাকে, কিসের কথা, ড্রপের কথা। ড্রপ আমরা জানি যে প্রথমে ট্রান্সফরমারের কি হবে, সাপ্লাই ভোল্টেজ দেওয়া হচ্ছে, সাপ্লাই ভোল্টেজের পরে এখানে কিছু তার থাকে, এই তারে কিছু ড্রপ হয়, এই ড্রপ হয়ে তারপরে আমাদের কি হয় সেটা হচ্ছে আমার ট্রান্সফরমারের কয়েলে সেটা কি হয়, সেটা ইপি আসে। তাহলে এখন যদি ড্রপ যদি না থাকে তাহলে টোটাল ভোল্টেজটাই তো এখানে আসবে, তাহলে সেই হিসাবে আমাদের কি ভিপি আর হচ্ছে ইপি এই দুইটা কি হবে, সমান হবে। তো এটাই বলছি যে আমাদের এখানে কি ড্রপ যদি পোস্টে উল্লেখ না থাকে তাহলে অবশ্যই সেটা ভিপি আর ইপি সমান হচ্ছে, অথবা ইএস যেটা থাকবে ওটাই আমাদের ভিএসএ পাওয়া যাবে। তো আর হচ্ছে আমাদের বিশেষ করে আমরা জানি ট্রান্সফরমারে কি থাকে, পাওয়ার আমাদের সবসময় কি থাকে, পাওয়ার এবং ফ্রিকোয়েন্সি অপরিবর্তিত বা সেম থাকে। সেই হিসাবে আমরা বলতে পারি যে এখানে যেহেতু দুইটাই আমাদের মনে করো যে দুইটাই আমাদের মনে করেন যে কি থাকবে, কেভিএ যেহেতু সমান থাকবে, সেই হিসেবে আমরা এখানে বলতে পারি যে যেহেতু এটা কেভি আছে তাহলে এই জন্য বলতে পারি আমরা ভিপিআই ভিপিআইপি সমান সমান কেভিএ প্রাইমারি সাইডের ভোল্টেজ। আবার এটাও বলতে পারি আমরা কেভিএ সেকেন্ডারি সমান সমান ভিএস is. এখন কথা হলো এখানে সেকেন্ডারি আর প্রাইমারি কথা তো একই, কারণ এখানে তো আমাদের ট্রান্সফরমার রেটিং তো আর দুই রকম থাকে না, যে প্রাইমারির জন্য কেভিএ একরকম, সেকেন্ডারির জন্য কেভিএ একরকম। তো সেই হিসাবে আমরা দুইটা ক্ষেত্রে আমরা কেভিএ লিখতে পারি। তো এর পরবর্তীতে আমরা হচ্ছে জানি যে ট্রান্সফরমার ট্রান্সফরমেশন যে রেশিও আছে সেই রেশিওটা হচ্ছে আমরা এইভাবে লিখতে পারি, এটা আমরা প্রমাণ করেছিলাম বা বুঝিয়েছিলাম ফার্স্ট ক্লাসে। তো আমরা জানি হচ্ছে N P N S equal to I S ভাগ আইপি, ইপি ভাগ ইএস।
equal to V P ভাগ ভিএস। তো এইগুলো আমি আগে পড়িয়েছিলাম। আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে আমাদের আলোচনা বিষয়, সেটা হচ্ছে ফ্লাক্স ডেন্সিটি। ফ্লাক্স ডেন্সিটি, তো ফ্লাক্স ডেন্সিটিটা কি? ফ্লাক্স ডেন্সিটি বলতে কি, এই ক্যামেরার মধ্য দিয়ে আমাদের এখান থেকে কি হচ্ছে, কি পরিমাণ ফ্লাক্স একটা নির্দিষ্ট এরিয়া জুড়ে যে আসতেছে সেটাই হচ্ছে ফ্লাক্স ডেন্সিটি। মানে একটা এরিয়ার মধ্যে একটা এরিয়ার মধ্যে কতগুলো ফ্লাক্স আগত বা নির্গত হচ্ছে সেটাই হচ্ছে কি ফ্লাক্স ডেন্সিটি, মানে ফ্লাক্সের ঘনত্ব। তো এখন আমরা এইগুলো, এটা হচ্ছে আমি টাইপ ওয়ানে রেখেছি। এখন এই টাইপ ওয়ানের সাপেক্ষে আমি একটি ম্যাথ দেখাবো, যেই ম্যাথটা হচ্ছে চাকরির পরীক্ষা এসেছিল, সেটা হচ্ছে আমাদের বিটিসিএল দুই হাজার বাইশ এবং পিজিসিবি দুই হাজার একুশ সালে এসেছিল। তো এটা হচ্ছে এক্সাম এসেছিল এবং এইটা হচ্ছে ইংলিশ রাইটার বই বিএল থ্রেজা বত্রিশ পয়েন্ট ওয়ান, মানে থার্টি টু পয়েন্ট ওয়ান, এটাতে হচ্ছে এই ম্যাথটা আছে। তো আমি এই ম্যাথটাতে আমি কিছু অংশ যুক্ত করেছি যেন সবগুলো টপিক কভার করা যায়, তো যুক্ত করেছি। তো এখন আমি প্রশ্নটা পড়ি, সেটা হচ্ছে যে আমাদের প্রবলেমটা ছিল এরকম যে একটি দুইশো পঞ্চাশ বাই তিন হাজার ভোল্টেজ, তাহলে আমাদের এখানে যে দুইশো পঞ্চাশ বলা হয়েছে, আমরা সবসময় কি যে যতটুকু পড়বো ততটুকু আমরা কি ততটুকু আমরা গিভেন ডাটাতে লিখবো, যেন আমাদের ম্যাথ করতে ইজি হয়। তাহলে আমাদের এখানে বললাম যে দুইশো পঞ্চাশ, তাহলে এটা কি, এটা যেহেতু প্রাইমারির দিকে আছে সেই হিসেবে আমরা বলতে পারি এটা প্রাইমারি সাইড, এই জন্য আমরা লিখলাম হচ্ছে ইপি, এবং পরে যেহেতু আছে এই জন্য আমরা ইএস লিখলাম, সেকেন্ডারি বিবেচনা করলাম, তাহলে সেটা তিন হাজার। তো এখন এটা ফ্রিকোয়েন্সি কত বলছে, পঞ্চাশ হার্টজ, তাহলে আমি লিখলাম পঞ্চাশ হার্টজ ফ্রিকোয়েন্সি। তারপরে আছে টেন কেভিএ, তো টেন কেভিএ হচ্ছে মেইন বইতে এই প্রশ্নটা এইভাবে নাই, তো আমি হচ্ছে বোঝানোর স্বার্থে বা টপিকগুলো কভার করার স্বার্থে আমি এটা মানে বাড়তিভাবে দিয়েছি। তো টেন কেভিএ, তাহলে আমাদের কেভিএ কত, টেন কেভিএ। তো এক ফেজ ট্রান্সফরমার এর সর্বোচ্চ ফ্লাক্স ডেন্সিটি, তাহলে আমার যে সর্বোচ্চ ফ্লাক্স ডেন্সিটি সেটা কত, one point two weber per metre square. তো আমরা জানি ওয়েবার হচ্ছে ফ্লাক্সের একক আর মিটার স্কোয়ার হচ্ছে এরিয়ার একক, এটা আমরা জানি। তো এবং এবং E M F per turn eight volt, E M F per turn কত, এইট ভোল্ট। এইট ভোল্ট যদি হয় তাহলে বলছে যে এনএস কত, আমাদের এনপি কত এবং কোরের এরিয়া কত, তারপরে হচ্ছে আমাদের সেকেন্ডারি কারেন্ট কত, তারপরে হচ্ছে আমাদের প্রাইমারি কারেন্ট কত, আর হচ্ছে আমাদের এখানে হচ্ছে আমাদের রেশিওটা কত, এতে বলা হয় ট্রান্সফরমেশন রেশিও। তো পোস্টে আমি এখানে যেহেতু হোয়াইট বোর্ডের জায়গা কম এই জন্য আমি সংক্ষেপে লিখছি এবং মুখে আমি বলে দিলাম যে আসলে এটা মানে হচ্ছে এটা। তো এখন আমি শুরুতেই যেটা কাজ করব সেটা হচ্ছে আমাদের প্রাইমারি টার্ন বের করতে বলছে। এখানে একটা শর্ত দিছে, সেটা কি ইএমএফ পার টার্ন, সেটা কত, এইট ভোল্টেজ। তাহলে পার টার্ন বলতে কি বোঝায়? মানে ইএমএফ ভাগ টার্ন, ইএমএফ ভাগ টার্ন। তাহলে এখন এইটাকে আমি দুইভাবে চিন্তা করতে পারি। একটা হচ্ছে ঐকিক নিয়মে ম্যাথ করতে পারি, সেটা কিভাবে? এখানে বলতেছে ইএমএফ পার টার্ন কত? আমাদের আট ভোল্টেজ। তাহলে আমাকে বের করতে হবে টার্ন। তাহলে পার টার্ন মানে প্রতি টার্নে ভোল্টেজ আছে কত? Eight volt. তাহলে আমি কিভাবে চিন্তা করতে পারি? আমার লাগবে টার্ন, তাহলে টার্নটা কোন দিকে রাখবো? ডান পাশে রাখবো। তাহলে আমি বলবো যে আট ভোল্টেজে পাওয়া যায় হচ্ছে এক টার্ন। তাহলে আমি যদি বলি প্রাইমারি, প্রাইমারি ভোল্টেজ দেওয়া আছে, তাহলে সুতরাং দুইশো পঞ্চাশ ভোল্টে কত হবে, তাহলে সেটা বের করা যাবে। তাহলে আমরা মানে যদি আমাদের আট ভোল্টে থাকে, যদি এক টান থাকে, তাহলে এক ভোল্টে কত হবে? ওয়ান বাই এইট। এবং মানে সুতরাং আবার আমাদের কত দুইশো পঞ্চাশ ভোল্টে কত, তাহলে কি হবে দুইশো পঞ্চাশ ভাগ এইট, এইভাবে করা যাবে। এটাও কি নিয়ম। আবার যদি এখানে আমাদের যদি প্রাইমারি সাইড বলে তাহলে তিন হাজার, তিন হাজার ভোল্টে কত টার্ন হবে, তাহলে তিন হাজার ভাগ এইট, এইভাবে আমরা ম্যাথটা করতে পারবো। তো এখন এই জিনিসটা আমি সূত্রের সাহায্যে, সাধারণত আমরা ম্যাথ করবো যেহেতু জায়গা কম থাকে, এত বড় করে লেখার সুযোগ থাকে না, তো সেই হিসাবে আমি এখানে কি লিখছি, আমি এখানে একটা সূত্র দাঁড় করিয়েছি, সেটা হচ্ছে কি ইএমএফ প্রাইমারি সাইড অথবা সেকেন্ডারি সাইড ভাগ ইএমএফ পার টার্ন। এটা বলতে কি বোঝায়? এটা বলতে আমি অটোমেটিক্যালি ওই জিনিসটাই বোঝাই, জাস্ট আমি যদি এটাকে উল্টায় দিই, এটা আছে ভাগ আকারে, তাহলে উল্টায় দিলে কি যাবে, টার্নটা উপরে যাবে, ইএমএফটা নিচে যাবে, তাহলে ইএমএফ ইএমএফ কেটে যাবে, থাকবে কি টার্ন। তো এইভাবেও এইভাবে ম্যাথের আমাদের এইভাবে করলে বিষয়টা আরো বেশি সুন্দর দেখাবে আর কি, এই জন্য আমরা এইভাবে করব। তো এখন আমাদের এখানে দুইশো পঞ্চাশ, তাহলে যেহেতু প্রাইমারি সাইড, যেহেতু এটা এনপি বের করবো, তাহলে দুইশো পঞ্চাশ ভাগ এইট, এইট হচ্ছে আমাদের ইএমএফ পার টার্ন, বসাই দিলাম এই সূত্র অনুযায়ী। আর এনএস এর ক্ষেত্রে আমরা কি করলাম, এনএস এর ক্ষেত্রে আমাদের তিন হাজার ভাগ এখানে কত এইট ভোল্টেজ পার টার্ন, এখান থেকে আমি একটা ডাটা পাবো। তো এখান থেকে আমি মানটা বসালে আমাদের কত হয় সেটা দেখতে, তাহলে আমাদের এখানে মান কত আসলো, আমরা ক্যালকুলেটর দিয়ে আমরা এখানে মান পেলাম হচ্ছে একত্রিশ দশমিক টু ফাইভ, এটা হচ্ছে আমাদের এনএস এনপি, আর হচ্ছে আমাদের এখানে এনএসটা হচ্ছে তিনশো পঁচাত্তর। তো আমাদের এইটা একটা অংশ আমাদের ক্লিয়ার হলো, তাহলে আমাদের সেটা হচ্ছে এনপি এবং এনএস কমপ্লিট। এখন বলছে যে কোরের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল আমাদের আসবে কই থেকে? তো আমরা জানি ফ্লাক্স ডেন্সিটি থেকে কি আসে, ফ্লাক্স ডেন্সিটি থেকেই মূলত আমাদের এরিয়া আসে। তাহলে আমাদের সূত্রটা কি, ফ্লাক্স ডেন্সিটি সমান সমান ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ফ্লাক্স ভাগ এরিয়া। তাহলে এই সূত্রটা অনুযায়ী আমরা বুঝতে পারছি এখানে আমাদের তথ্য দেওয়া আছে, সেটা হচ্ছে ফ্লাক্স ডেন্সিটির মান আমাদের দেওয়া আছে, সেটা কত ওয়ান পয়েন্ট টু। তার মানে আমাকে এই ডাটার আলোকে আমাকে মানটা বের করতে হবে। তাহলে আমরা যদি বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, আমাদের যেহেতু এখানে কি কি মান দেওয়া আছে, আমাদের এখানে ইপি জানি আমি, আমি এনপি জানি, আমি এখানে ফ্রিকোয়েন্সি জানি, তাহলে আমাদের ম্যাথ করার ক্ষেত্রে আমরা কোন সূত্র অ্যাপ্লাই করতে পারি, সেইটা হচ্ছে আমাদের ইপি সমান সমান Four point four phi M আমাদের এফ এন যদি আমি বলি ইপি বলি তাহলে অবশ্যই কি বলতে হবে, এনএস এনপি বলতে হবে। আর যদি আমি এখানে কি বলি, আমি যদি এখানে ইএস বলি তাহলে সেখানে কি বলতে হবে, এনএস ব্যবহার করতে হবে। তার মানে আমি দুইটা সূত্রের যে কোনো একটা সূত্র দিয়ে আমি ম্যাথটা করতে পারবো। তাহলে সেই হিসাবে আমি এখানে ব্যবহার করলাম যে ইপি সমান সমান four point four four phi M N P F. তাহলে আমি একটা কথা এখানে লিখছি, সেটা হচ্ছে ইপি সমান ভিপি, কারণ এই প্রশ্নে আমাদের ভোল্টেজ ড্রপ, রেজিস্ট্যান্স, রিঅ্যাক্টেন্সের মান দেওয়া নেই। এই যুক্তিতে আমি এখানে কি লিখেছি, আমি এখানে মানে দুইটা সমান লিখেছি। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা four point four phi M, এই ফাই এম এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, যেহেতু এই সূত্র এখানে যে বি ম্যাক্স সমান সমান কি লেখা যায় ফাই এম ভাগ এ, তাহলে ফাই এম সমান সমান বি ম্যাক্স ইন্টু এ, তার মানে সেই ক্ষেত্রে আমরা এটা লিখতে পারি। এখন আমরা বি এর মান কত জানি, বি ম্যাক্স এর মান জানি হচ্ছে one point two, one point two A. তাহলে আমরা কি করতে পারি, এ ফ্লাক্স ম্যাক্সিমাম ফ্লাক্সের পরিবর্তে কি লিখতে পারি ওয়ান পয়েন্ট টু এ। আর এখানে আমাদের এনপি এর পরিবর্তে লিখতে পারি কত, এটা মান আমরা পেয়েছি সেটা হচ্ছে একত্রিশ পয়েন্ট টু ফাইভ। আর এখানে আমাদের ফ্রিকোয়েন্সির মান তো আমাদের প্রথমে প্রশ্ন দেওয়া আছে, সেই ফ্রিকোয়েন্সি আমরা এখানে বসাতে পারি। তাহলে আমরা এখানে এর মানটা পেলাম, সেটা হচ্ছে আমরা কি ক্যালকুলেটর যদি ব্যবহার করতে পারি তাহলে সলভ ফাংশন দিয়ে আমরা এই ম্যাথটা করতে পারবো। আর যদি মনে করি সলভ ফাংশন দিয়ে করবো না তাহলে কি করব, তাহলে এ তো এখানে গুণাকারে আছে, তাহলে এর সাথে যেগুলো গুণাকার আছে সব আমি কি করব, এই দুইশো পঞ্চাশের নিচে ভাগাকারে আমি করব। তারপরে আমাদের কি আসবে, সেই মানটা আমাদের এ সমান সমান যেটা আসবে সেটা অবশ্যই কি আসবে, যেহেতু একক ছিল কি ওয়েবার পার মিটার স্কোয়ার, তাহলে এই এককটা কি আসবে, মিটার স্কোয়ারে আসবে। তো এখন আমি যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমাদের পরবর্তী প্রশ্নে যেতে পারি, সেটা হচ্ছে আমাদের বের করতে বলছে আইএস এবং আইপি বের করতে বলছে এবং রেশিও বের করতে বলছে। এখন রেশিওটা আমরা কিভাবে বের করি, এখন আমরা তো রেশিও ট্রান্সফরমেশন রেশিও তো সূত্র আমরা জানি, যেখান থেকে আমাদের সবগুলো সূত্র অ্যাপ্লাই করতে পারি, সেটা এ সমান সমান এনপি ভাগ এনএস। এখানে চাইলে আমি এইটা ভাগ এটা করতে পারি, আবার আমি এখানে কি করতে পারি ইপি ভাগ ইএস বের করতে পারি। এখানে আমাদের অলরেডি ইপি ভাগ ইএস আমাদের এখানে দেওয়া আছে, তো এটা দেখে আমি বসাতে পারি। তাহলে আমি এটা দেখে বসাই দিই, তাহলে এটা দেখে বসালে আমাদের কত হচ্ছে, আমাদের দুইশো পঞ্চাশ ভাগ আমাদের তিন হাজার, তাহলে আমাদের যে মানটা আসবে সেটা হচ্ছে যে মানটা আসবে সেটা হচ্ছে আমাদের এইটাকে যদি আমি এটাতে ভাগ করি তাহলে আসে হচ্ছে বারো, তাহলে ওয়ান বাই বারো, ওয়ান বাই বারোকে আমরা লিখতে পারি zero point zero eight three three, এটা আমাদের অ্যান্সার। এখন রেশিওর কিন্তু কোনো একক হয় না, তাহলে আমাদের এটা আমরা বুঝলাম। তো এর পরবর্তীতে আমাদের আইপি বের করতে হবে। এখন আইপি আমরা কিভাবে বের করতে পারি, তাহলে আইপি আমরা একটু আগে বলেছি যে এটা কেভিএ যেটা আছে এইটাকে আমাদের মূলত কি করি আমরা ten to the power three দিয়ে গুণ করে সেটাকে ভিএতে নেই, ভিএতে নেওয়ার পরে আমরা কি করি ভোল্টেজ দিয়ে ভাগ করি। এখন যদি সেটা প্রাইমারি ভোল্টেজ দিয়ে ভাগ করি তাহলে সেটা হবে প্রাইমারি কারেন্ট, আর সেকেন্ডারি সাইড দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের সেকেন্ডারি ভোল্টেজ দিয়ে করলে আমাদের সেকেন্ডারি বা আইএস বের হবে।
তো আমি এখানে যেহেতু আমাদের টেন কেভিএ তাহলে বলা আছে, তাহলে এইটা ভাগ আমাদের কত দুইশো পঞ্চাশ। আবার যদি আমি মনে করি যে এটা আমি আইএস দিয়ে বের করতাম, এখানে আইএস বা তিন হাজার লিখতাম, তাহলে আমাদের কি চলে আসতো, মানে এখানে ভিএস দুই বসালে কি আসতো আমাদের আইএস চলে আসতো। তো আমি এটা ইউজ না করে আমি একটু ট্রান্সফরমেশন রেশিও ইউজ করতে চাচ্ছি, তাহলে সেটা কি হবে, সেটা হচ্ছে আমাদের আইএস এখানে এরিয়া কত ওয়ান বাই টুয়েলভ, আর এখানে এইটার মান যা আসবে সেটা আমরা বসাই, কত আসে দেখি। তাহলে আমাদের যে মানটা আসলো সে মানটা কত, সেটা হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি থ্রি, আর এখানে আমাদের আসছে হচ্ছে আইপি এর মান আসছে কত আমাদের চল্লিশ অ্যাম্পিয়ার, যেহেতু কারেন্টের মান। তো আমরা এই মানে একটা ম্যাথ দিয়ে কিন্তু আমরা টোটাল টাইপটা কমপ্লিট করতে পারলাম, এবং আমি যদি এই একটা ম্যাথ ভালো করে আমরা যদি বুঝতে পারি তাহলে আশা করা যায় যে এরকম একটা থেকে আমরা একশোটা ম্যাথ আসলেও পরীক্ষায় পারবো। তো তো বিষয়গুলো আশা করি যে ক্লিয়ার হয়েছে। এখন আমি এর পরবর্তীতে আমি টাইপ টু এবং টাইপ থ্রি নিয়ে আমি ম্যাথমেটিক ম্যাথমেটিক্যাল প্রবলেম আমি সমাধান করব।